So hello everyone, welcome back to my channel Nikhil and Rachana vlog. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি একটা নতুন ব্লগ ভিডিও, হচ্ছে রাসের মেলা এসছি আমরা, সেটা নিয়ে তোমাদের সাথে আমি একটা কন্টেন্ট করছি। তো মেলায় আসার আগে আমরা স্টেশনে বসেছিলাম। তো আমরা হচ্ছে বসেছিলাম, তার কারণ হচ্ছে আমার মা দিদাকে আনতে গেছিলো। ওই যে দেখছো এটা হচ্ছে আমার দিদা। তো দিদাকে আনতে গেছিলো, দিদা বারাসাতে থাকে, তো মেলাটা Madhyamgram এ হচ্ছে, তো সেই কারণে দিদাকে আনতে গেছিলো। তো আমরা হচ্ছে সেই জন্য স্টেশনে বসে বসে আমি আর আমার ভাই একটা কফি আর একটা চিকেন স্যান্ডউইচ খাচ্ছিলাম যতক্ষণ ওরা আসছিল। তো দিদা আসার পর আমি, মা, ভাই, দিদা আমরা চারজন মেলায় এসেছি আজকে। পুরো মেলাটা ঘুরে দেখবো, তোমরা সাথে থেকো। লাস্টে একটা ভালো জিনিস দেখাবো তোমাদেরকে, এটা লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকো। লাস্টে একটা ভালো মানে চমক আছে বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। আর কে কে বলবে এই চমকটা দেখে তোমরা এরকম করো, ওকে? তো এই দেখো এখানে মাটি মানে পোড়া মাটির গয়না বিক্রি হচ্ছিলো, আমি সেগুলো দেখছিলাম। তার সাথে সোয়েটার, ছামু, এটাতে হচ্ছে এখানে বাসন কোসনও রয়েছে। তোমরা মেলায় গেলে বাসন কোসনের দোকান দেখতে পেয়েছো হয়তো। তো এরকম কিছু। আর আমাদের Madhyamgram এর রাসের মেলাটা অনেক বড় একটা মেলা বলতে পারো। মানে আমাদের Madhyamgram এ যতগুলো মেলা হয় সব থেকে বড় মেলা এই রাসের মেলাটা। মেলাটা অনেক দিন ধরেই হয়, প্রায় 15-20 দিনের মতন দিন ধরে হয়। সেই মেলার ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমরা যারা যারা এই মেলাটায় এসছো তারা আমাকে একটা কমেন্ট করবে যে তোমাদের এই মেলাটা কীরকম লাগে আর তোমরা মেলায় এসে কী কী করো, ওকে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ নিচে ফেসবুক রচনা চক্রবর্তী, ইনস্টাগ্রাম আইডির নাম এবং হচ্ছে আমার ফেসবুক পেজের নাম এবং অফিসিয়াল ইনস্টাগ্রামের নাম, সবকটা নিচে আমি দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এখন এখান থেকে আমাকে ফলো করোনি তারা গিয়ে ইনস্টাগ্রাম আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তোমাদের ওখানেও নতুন নতুন কন্টেন্ট ভিডিও হচ্ছে দেখতে পারবে। আর ওখানে আরও এছাড়াও কন্টেন্ট ভিডিও ছাড়া এমনিও রিলস ভিডিও, আর আমার একটা অফিসিয়াল ডান্স চ্যানেল আছে, তো সেগুলোও তোমরা ওখান থেকে দেখতে পারবে। ওখানে সব লিঙ্ক দেওয়া থাকে। তো তোমরা যারা যারা এখন আমাকে ওইখান থেকে ফলো করোনি বা ওই পেজগুলোতে খুঁজে পাচ্ছ না, তারা এখান থেকে নামগুলো দেখে সার্চ করে নেবে, তোমরা ওখানে পেয়ে যাবে।
আর এতক্ষণ ধরে মেলায় ঘুরতে ঘুরতে আমরা একটুখানি বোর হয়ে গেছিলাম, তাই মেলার বাইরে একটা খাবার দোকানে চলে এসেছি।
হ্যালো হ্যালো ভেন্ডি, হ্যালো হ্যালো বুটি, হ্যালো হ্যালো ভেন্ডি, হ্যালো হ্যালো বল। তুমিও বলো হ্যালো হ্যালো।
তো সবার সাথে তোমাদের পরিচয় আগে করে দিয়েছি। এখন আমরা এখান থেকে নিয়ে নিয়েছি একটা স্টিম মোমো, একটা কুরকুরে মোমো, একটা চিকেন উইংস আর হচ্ছে তোমার চিকেন পপকর্ন। এতগুলো জিনিস নিয়ে নিয়েছি আমরা, এখন এগুলো সব খাচ্ছি। তো তারপরে দিদা যেহেতু পায়ে ব্যথা, তাই দিদা আর মেলা ঘুরলো না, দিদাকে আমরা এখন টেনে বাই বাই করে দিই। তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। এরপরও ভিডিওটা দিদা বাড়ি চলে গেল। এখনও ভিডিওটা কিছুটা বাকি আছে। আর এরপরে এই চমকটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ও যে টাটা দাও।
তো দিদা চলে গেল। এখন আমরা হচ্ছে আবার মেলায় ঢুকে গেছি, মেলাতে কিছু জিনিস কেনার জন্য। তো দেখো তোমরা কোনোদিনও এবার তোমাদের সেই যে চমকটা দেখানোর জন্য এতক্ষণ ধরে তোমরা আগ্রহ ভিডিওটা দেখছিলে, সেটা হচ্ছে এই দেখো এখানে একটা রয়েছে ফার্স্ট জিনিস, যেখানে তোমরা রিং ছুলে টাকা পাবে। ওকে, তোমরা কে কে এই গেমটা খেলেছো বলবে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গোপু, এইটা বলতে হবে এই গোপুগুলোর প্রাইস কেমন আছে। এটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস, এইটুকু গোপুর দাম 450 টাকা। আমি মেলায় গিয়ে জাস্ট হা হয়ে গেছি যে এইটুকু গোপু যে টয়গুলো রয়েছে কিন্তু 450 টাকা পিস। আর সেকেন্ড চমকটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখো এটা পাটিসাপটা, তোমরা সবাই দেখেছো এটা পাটিসাপটা, কিন্তু পাটিসাপটা কালো রঙের কি করে হয়? জাস্ট প্রশ্ন, কালো রঙের হচ্ছে তোমাদের পাটিসাপটা শেয়ার করেছি। ওকে, এটাই ছিল ভিডিওর মেইন টপিক, যে করে এটা হতে পারে যে কালো রঙের পাটিসাপটা কি করে। তোমরা বাড়িতে সব পাটিসাপটা খাও, কিন্তু এটা গোল্ডেন ব্রাউন কালার আছে বা হোয়াইট কালারের হয় না, ব্ল্যাক কালারের পাটিসাপটা তোমরা জাস্ট ভাবতে পারো। তোমরা কারা কারা মেলায় গিয়ে এরকম পাটিসাপটা দেখেছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, বা এর আগে কে কে এরকম টাইপের পাটিসাপটা খেয়েছো। আমি কোনোদিনও খাইনি, না ফার্স্ট টাইম আমি খেলাম। তো ওকে মেলা দেখতে দেখতে আমরা অনেক রাত হয়ে গেছিলো, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর Madhyamgram বাজারের ভিতরে একটা লক্ষ্মী রয়েছে, সেটা দেখে এখন বাড়ি যাচ্ছি। ওকে টাটা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।